তোমাকে তাহলে কি হলো? গুরু দীক্ষা নিলে আপনার মধ্যে সেই ভগবানের সঙ্গে যে সম্পর্ক সেটা করা যায় শুধুমাত্র দীক্ষার মধ্য দিয়ে। আর কেউ যদি দীক্ষা না নেয় তার কি হবে? অদীক্ষিতানঙ্গ মরণে রৌরব নরকঙ্গ বোঝে। অদীক্ষিত অবস্থায় কেউ যদি মারা যায়, যার ধরুন মা ছোট থেকে তিনি কর্ম করে করে ছেলে মেয়ে সংসার প্রতিপালিত করতে করতে তার দীক্ষা নেওয়ার সময় হলো না, তিনি দীক্ষা নেওয়ার মধ্যে আর পেলেন না, তার কি হবে? শাস্ত্র বলছেন অদীক্ষিতানবপি মরণে রৌরব নরকঙ্গ বোঝে। অদীক্ষিত অবস্থায় কেউ যদি মারা যায় তিনি নরকে গমন করে, তিনি নরকে বাস করেন। তার আগে তিনি কোথাও বাস করতে পারবেন না, তার বাস একদম নরকে। আবার মৎস্যশক্তি এও বলেছেন অদীক্ষিতানং মর্তানং দশম নবরাননে অন্নম বিষ্ণু সমগতাস্যা জলং মধ্যা সমং সমৃতা। তোমাগো বলছেন অদীক্ষিত ব্যক্তি যদি দীক্ষা গ্রহণ না করে তার হাতের যে অন্ন, অন্ন বিষ্ঠা সমান, পায়খানার সম, আর জলটা মূত্র সম। মা আমি বলছি না, মৎস্য সূক্ত বলছে। অতএব যদি কেউ দীক্ষা গ্রহণ না করে থাকেন তার অবশ্যই কর্তব্য দীক্ষা গ্রহণ করা। দীক্ষা নেওয়ার ফলেই কিন্তু আপনার সেই গুরুদেবের কৃপা সান্নিধ্য লাভ হয়। মাগো ধর্ম কি? এই দীক্ষা নীতিকে ধর্মপথে চলতে হবে। ধর্ম কি? না ধীধাতুর মনপত্তৈ কৃতে ইতি ধর্ম পদং নিষ্পদ্যতে। ধর্ম হলো ক্ষমা হি পরমং ধর্ম, ত্যাগ হি পরমং ধর্ম, দান্ত্র হি পরমং ধর্ম। তাহলে দান যদি পরম ধর্ম হয়, ক্ষমাও যদি পরম ধর্ম হয়, সেগুলো তো আমরা করতে পারি না মা। তো এক রাজা ছিল, ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন মহারাজ বলছেন আমার দাদার মতো বড় দানি এ জগতে আর কেউ নেই, আমার দাদা যুধিষ্ঠিরের মতো বড় দানি এ জগতে আর কেউ নেই। তুমি বলছে বলো কি, তোমার দাদার মতো বড় দানি আর এই জগতে কেউ নেই? বলছে না। বলছে ঠিক আছে ধরো তোমাকে তাহলে পরীক্ষা করা যায়। বলছে ঠিক আছে চলো এই মর্তধামে আমরা যাব। তোমাকে কি হলো? ভগবান শ্রীকৃষ্ণ আর তার সখাদের নিয়ে ভগবান আমার চলিলেন মর্তধামে।
ভগবান চলিলে মর্ত ধামে।
তোমাকে ভগবান এলেন মর্তধামে। মর্তধামে এসে কি করছেন? ভগবান এসেছেন, তার সঙ্গে অর্জুন, অর্জুনকে নিয়ে এসেছেন। আর কি এসেছে না ভগবান তিনি কি করলেন, যমরাজকে একটি বৃদ্ধ ষাঁড়, বৃদ্ধ ষাঁড় সাজিয়ে নিয়ে এসেছেন। বৃদ্ধ ষাঁড় সাজিয়ে নিয়ে এসে তার সামনে রেখেছেন, পাশে রেখেছেন।
ভগবান যখন তার সেই গৃহের মধ্যে প্রবেশ করেছেন, প্রবেশ করার সঙ্গে সঙ্গে বাবা আমার সেই রাজা মকরধ্বজ তিনি ছুটে ছুটে এসেছেন। আর ব্রাহ্মণের সূক্ষ্ম যজ্ঞ পবিত্র দেখে ব্রাহ্মণের চরণ দুটি ধরে প্রণাম করতে লাগলেন। আর প্রণাম করা মাত্র মাত্রই তাদের করজোড়ে বসার আসন করে দিলেন। এবং ভগবান শ্রীকৃষ্ণ আর অর্জুনকে দুজনকে বসতে দিয়েছেন সুন্দর করে। দুজনে সুন্দর করে বসেছে মা। এবং ভগবান কি করলেন? ভগবান ব্রাহ্মণ যেহেতু ব্রাহ্মণের চরণ দুটি সেবা করে দিলেন, ধৌত করে দিলেন। যদি কারো গৃহে ব্রাহ্মণ যায় তার প্রধান কর্তব্য হচ্ছে চরণ ধৌত করে দেওয়া। যদি আপনি কোনো ব্রাহ্মণের চরণ ধৌত করে দিতে পারেন, আপনি মারা যাওয়ার পর, আমি মারা যাওয়ার পর সেই শুদ্ধ জলটুকু আমি পান করতে পারবো, তাছাড়া বেশি কিছু পাবো না। পাবো কোনটি? যেটুকু জল আমি মরে যাওয়ার পর যেটুকু জল পাবো সেটি হচ্ছে যেটুকু আপনি পিতা মাতা গুরুদেবের চরণে দিয়েছেন। পিতা মাতার গুরুদেবের চরণ ধৌত করে দিয়েছেন, ব্রাহ্মণ বৈষ্ণবের চরণ ধৌত করে দিয়েছেন, সেটুকু জলই আপনি পাবেন, তাছাড়া আর পাবেন না। তার জন্য যদি কোনো আপনার গৃহে ব্রাহ্মণ যায়, প্রধান কর্তব্য হচ্ছে ব্রাহ্মণের চরণ দুটি ধৌত করে দেওয়া। ও মাগো, ভগবান শ্রীকৃষ্ণ সুদামা জয়সে ব্রাহ্মণের একদিন চরণ দুটি ধৌত করে দিয়েছিলেন, চোখের নয়ন জলে ধৌত করে দিয়েছিলেন। তাহলে আপনার প্রথম কর্তব্য হচ্ছে ব্রাহ্মণের চরণ ধৌত করা। একটি পিতা তার কন্যার সুন্দরের বর্ণনা করছেন, সৌন্দর্য তার বর্ণনা করছেন। বাবা, একজন পিতাকে কোনোদিন তার মেয়ের সৌন্দর্যের বর্ণনা করতে পারেন? একজন মেয়ে খুব সুন্দর, তার বর্ণনা তার স্বামী করতে পারেন, তার পিতা তো করতে পারেন না। কিন্তু বাবা তার পিতা মোহবশে আমার আমার যে কন্যা আছে, আমার কন্যা এত সুন্দর দেখতে, আমার কন্যার এই রূপ এই রূপ তিনি বর্ণনা করছেন, বই লিখতে আরম্ভ করলেন। সেটা দেখে তার মধ্যে দোষ হলো, ভগবানের তার মধ্যে দোষ হলো এবং তার মধ্যে কোড়া কুষ্ঠ রোগে তিনি আক্রান্ত হলেন। তার মধ্যে সেই কুষ্ঠরোগে আক্রান্ত হলেন তিনি। ভগবান তিনি ব্রাহ্মণ বৈষ্ণবের কাছে গেলেন, বললেন আমার এই যে কুষ্ঠ রোগ হয়েছে, এই কুষ্ঠ রোগ থেকে মুক্তি পাওয়ার উপায় তুমি আমায় বলে দাও। তখন তিনি বললেন, তোমার এই কুষ্ঠ রোগ থেকে মুক্তি পেতে হলে একমাত্র তোমাকে ব্রাহ্মণের চরণ ধৌত করতে হবে, আর সেই ব্রাহ্মণের চরণ ধৌত জলে তোমাকে পান করতে হবে, তবেই গিয়ে তোমার এই কুষ্ঠ রোগের মুক্তি হবে। তুমি যদি পারো ব্রাহ্মণের চরণ ধৌত করে দিতে, ব্রাহ্মণের চরণ ধৌত জলে স্নান করতে, তবেই কি মেয়ে মা তোমার এই কুষ্ঠ রোগের মুক্তি হবে, তাছাড়া হবে না। তো তিনিও কি করলেন, ব্রাহ্মণের চরণগুলিকে সুন্দর করে ধুইয়ে দিলেন, আর সেই চরণ ধোয়া জল আমার নিজের মস্তকে ঢেলে নিলেন।
নিজের মস্তকে ঢেলে দিলে।